নমস্কার আজকের কবিতা অসখী একজন লিখেছেন পাবলো দেবতা আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে সে জানত না আমি আর কখনো ফিরে আসব না একটা পুকুর চলে গেল হেঁটে গেল গির্জার এক নাম একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মালো রাস্তায় আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা ফুল হল সেই মেয়েটির মৃত্যু হলো না সমস্ত সমতলে ধরে গেল আগুন শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা স্বপ্ন দেখতে পারল না সেই মিষ্টি বাড়ি সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা চিমনি প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুন যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা দমনার লোহা মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায় কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমিতে জানবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলাইকেন প্রেস করবে সবার আগে নোটিফিকেশান পেতে ধন্যবাদ